জয়। সবচেয়ে 0 ডিগ্রি আজকে ঠান্ডা, সবচেয়ে বেশি ঠান্ডা। রাধে শ্যাম। নিতাই গৌর হরি বল। ঘোর ঠান্ডা, ডিগ্রি 0, একদম ঘোর কুয়াশা আজকের দিনে। সবচেয়ে নেটওয়ার্ক জয়।
की
বর্ষা হচ্ছে, ঘোর কুয়াশা, অন্ধকার বর্ষা, বড় কঠিন। জয় জয় জয়। বেতাল সম্প্রদায় কি।
তরুণ বাবা কি জয়। অর্জুন ভাই দাদা কি
জয়। পাগল।
জয়। দাদা কি জয়।
বর্ষা আছে, ঘোর কুয়াশা, ঘোর কুয়াশা, ঝুমঝুম বর্ষা আছে।
গোতা লাগাও,
হ্যাঁ।
সব ভাগ জায়গা ঠান্ডা।
ঘোর কুয়াশা, দেখুন সামনে দেখা যাচ্ছে না, তারপরে বর্ষা হচ্ছে ঝুমঝুম করে। উপায় কি, কেমন বর্ষা হচ্ছে, কি হবে? জয়।
দাঁড়ানোর জায়গা নেই তো।
हमारे परम गुरु चल रहे हैं श्री श्री परम पूज्य श्री तपन बाबा।
জয় গিরিরাজ ধারণ।
सेवा
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। কঠিন তপস্যা, ঘোর কুয়াশা, ঠান্ডা, বর্ষা হচ্ছে ঝুমঝুম। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম। এই তপভূমি এখন বোঝা যাবে তপস্যা। ওহো, আজকে যেন বেশি ঠান্ডা। কেশব মাই ভালো না থাকে প্যান্ট পরে কম্বল পরে।
पागल प्रथा सब।
কেশব মা, এই বাদরগুলো একটু প্যান্ট পরে দাও না শুধু মা, ও ঠান্ডা লাগছে, কম্বল লাগে দাও। কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
केशव माधव दयाल, केशव माधव गिरधारी लाल।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।